হ্যালো, আসসালামু আলাইকুম। Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে রান্না করব ছোট মাছের চচ্চড়ি। আমি এখানে তরকারি ছোট করে কেটে নিয়েছি, আলু আর পোল্লা। আমি এখানে তরকারিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা সাথে থেকে আমার রান্নাটি দেখতে থাকুন, আমি কিভাবে রান্নাটি করি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আমি এখানে বেশি মশলা ব্যবহার করব না, একদম কম মশলা ব্যবহার করে রান্নাটা করব। দেখুন, আমি একদমই মশলা ব্যবহার করব না। লবণ, হলুদ, একটুখানি ধনিয়ার গুঁড়া। এখন সুন্দর করে আমি হাতে মেখে পরিমাণ মতো তেল। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে, অনেক সুন্দর করে মাখতে হবে। দেখুন, আমি কিন্তু অনেক সুন্দর করে মেখে নিয়েছি তরকারিটা। এই যে মাখতে মাখতে কিন্তু পানি বের হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেবো। এখন একটু মেখে নেব। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেবো। এই তো রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু খুব একটা বেশি পানি দিইনি, তো সবজিগুলো থেকে অনেকটা পানি বের হয়েছে। তো আমি একটু নেড়ে দিই।
দেখুন আমার কিন্তু আর বেশি ঝোল নাই, ঝোল কিন্তু শুকিয়ে আসছে প্রায়ই। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই মাছের তরকারি আপনারা যত কম মশলায় রান্না করবেন ততই কিন্তু মজা হবে। মশলা যত বেশি দিবেন তত কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন কম মশলা রান্না করার জন্য। তো আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, আর আমার পাশে থেকে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।